গোপন সংবাদের দুই স্থানে অভিযান চালিয়ে ন্যাশদ্রব্য সহ পাঁচজনকে জনকে গ্রেফতার করল পূর্ব থানার পুলিশ এই অভিযানে একটি বাইক একটি স্কুটি এবং নগদ পাঁচ হাজার টাকা সিজ করেছে পুলিশ বুধবার পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ এই সংবাদ জানিয়েছেন সম্প্রতি রাজধানীর কৃষ্ণনগরস্থিত ওল্ড কালীবাড়ি ল্যান থেকে মাধুরী দেববর্মা নামে এক মহিলাকে নেশাদ্রব্য সহ আটক করে পুলিশ মাধুরী দেববর্মাকে জিজ্ঞাসাবাদ করে শহরে ব্রাউন সুগার বিক্রি করে এমন বেশ কিছু নেশা নাম পায় পুলিশ এই নেশা কারবারিরা পূর্ব এবং পশ্চিম থানার অধীন বিভিন্ন স্থানে দ্বিচক্র যান করে নেশাদ্রব্য বিক্রি করে মাধুরী দেববর্মার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পূর্ব থানার পুলিশ মঙ্গলবার সন্ধারাতে রাজধানীর কাশারিপট্টি এলাকায় অভিযান চালায় অভিযানকালে একটি বাইক সহ মোট চারজনকে পুলিশ গ্রেফতার করে এই অভিযানে ধৃতদের কাছ থেকে চারশোটি ব্রাউন সুগার ভর্তি কৌটা এবং নগদ পাঁচ হাজার টাকা উদ্ধার করে পুলিশ এই অভিযানে ধৃত অভিযুক্তরা হল যথাক্রমে জয়দীপ ঘোষ বাড়ি অভয়নগর তার সারকশীল প্রসেনজিৎ দেবনাথ এবং বিকাশ দেবনাথ এদিকে মঙ্গলবার ওই গভীর রাতে পূর্ব থানার পুলিশ গোপল সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজধানীর ওমেন্স কলেজে সংলগ্ন এলাকা থেকে স্কুটি সহ এক যুবককে আটক করে তার কাছ থেকে চারশো দশটি ব্রাউন সুগার ভর্তি গৌটা উদ্ধার করে পুলিশ ধৃত নেশা কারবারীর নাম রাকেশ দে তার রাধানগর এলাকায় বুধবার পূর্ব থানার পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ এই সংবাদে জানান তিনি জানান এই দুই অভিযানে উদ্ধারকৃত নেশা সামগ্রীর বাজার মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা একটা যুবক ওই ইলিগালি ইয়ে বিক্রি করছে হুম কোটা মানে ব্রাউন সুগার বিক্রি করছে এই গোপন সূত্রের ভিত্তিতে হ্যাঁ আমরা এবং থানার সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং অন্যান্য অফিসার ছিল আমিও ছিলাম তো ওইখানে আমরা অ্যাকর্ডিংলি ওই স্কুটিটাকে বাইক বাইকটাকে ডিটেক্ট করি এখন একজনকে আমরা দেখলাম তার সঙ্গে তলাশি করে তার সাথে চারশোটা ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং তার সাথে আরও তিনজন ছিল টোটাল চারজনকে এখানে অ্যারেস্ট করা হয় এখন ওই ব্রাউন সুগার যেটা ওয়েট করে দেখা গেছে এখানে প্রায় ফাইভ পয়েন্ট ওয়ান টু গ্রাম ব্রাউন সুগার ছিল অ্যাকর্ডিংলি ওকে আমরা অ্যারেস্ট করে হ্যাঁ নিয়ে এসেছি টোটাল চারজনকে একটা এম স্কিস না হয়েছে আজকে তাকে হুম কোর্টে ফরওয়ার্ড করা হবে ঠিক রাত্রে সাড়ে বারো নাগাদে আরেকটা খবর আমাদের আমার কাছে একটা খবর আছে সেটার খবর আছে হুম যে আরেকটা স্কুটি ওদিক থেকে নিয়ে আসছিলো হ্যাঁ আপনার ইয়ের থেকে সাইড থেকে টুয়ার্স বুজ্যং ইয়ে ওমেন্স কলেজের দিকে রাস্তা রাস্তার বরাবর বিকে রোড বরাবর আসছিল তো ওই স্কুটিটাকে আমরা রাত্রে লেওয়ার্ট আমরা অ্যাম্বোস করি অফিসার ছিল আমাদের হ্যাঁ নাইট মানিক বিশ্বাস অভি মানিক বিশ্বাস তারপরে আমি ছিলাম আমরা রাত্রে ওই স্কুটিটাকে রাত্রে ডিজিট করি হুম অ্যারাউন্ড সাড়ে এগারোটা নাগাদ তো ওই স্কুটিটাকে আমরা তলাশি করি তলাশি করে এখান থেকে আবার হুম কোটা পাওয়া গেছে এগুলি কাউন্ট করে দেখা যাচ্ছে চারশো দশটা ব্রাউন সুগার কোটা ওগুলোকে আমরা হ্যাঁ তাকে এর থেকে নিয়ে সিচ করি একটা ওজন পাওয়া গেছে প্রায় ফাইভ পয়েন্ট টু গ্রাম তো অ্যাকর্ডিংলি তার সাথে থেকে আমরা দ্রুত এনটিপিস কেস নিয়েছি এবং তাদের কাছ থেকে তাদের যে স্কুটি ছিল এবং বাইক ছিল এগুলি সিচ করা হয়েছে তারপর তাদের বাইক সিচ করা হয়েছে তাদের কার একজনের কাছ থেকে পাঁচ হাজার সামথিং পাঁচ হাজার একশো টাকার মতো ছিল ওই টাকা যেগুলি অ্যাকচুয়ালি কোটা বিক্রি করে তার টাকা ওগুলো সবসেস করা হয়েছে এবং তাদেরকে আজকে আমরা কোটে পাঠাচ্ছি এবং রিমান্ডে আনবো তাদের সাথে আরও বাকি কারা কারা অ্যাসোসিয়েট আছে এগুলিকে আমরা টোটালি কেসটা ব্লাস্ট করার জন্য বাকি এসোসিদের অ্যারেস্ট করার জন্য আমরা রিমান্ডে আনব তো আমরা কন্টিনিউ করে যাচ্ছি এবং এগুলি কথা থাকবে এর নামগুলি বলি কি যেটা ওই আমরা ইয়ের থেকে অ্যারেস্ট করেছি এই কাসার কোট্টির থেকে অ্যারেস্ট করেছি সে ছিল জয়দীপ ঘোষ হ্যাঁ ওর বাড়ি ইয়ে অভয়নগর এলাকাতে তার সাথে আরও ছিল রাজেশশীল প্রসেনজিৎ দেবনাথ এবং বিকাশ দেবনাথ এই তিনজন প্রথম কেসটাতে যেটা সন্ধ্যার সময় কাঁসারকুট্টি এলাকাতে করেছি আর রাতের বেলা যেটা ওই উমেন্স কলেজের দিক থেকে যা পেয়েছি ও অ্যাকচুয়ালি ওর নাম হয়েছে রাকেশ দে রাকেশ দে ওর বাড়ির রাধানগর এলাকাতে ওদের বয়স কত প্রত্যেকের যে প্রথম যে ছিল পঁচিশ পঁচিশ থেকে আঠাশ এজ রেঞ্জের আর পরে যাকে ইয়ে করে সেই রাকেশ দে ওর বয়স হলো থার্টি ফাইভ প্রাথমিক তদন্তে বা কোথায় থেকে মাল নিয়ে এসছে বা কি করতে না গেছে আমরা ইনভেস্টিগেশন করছি ইনভেস্টিগেশন সাথে এখন বলছি না আমি কিছু হ্যাঁ আর রিমান্ড জানে বাকি আমরা কমপ্লিট করবো এখন বলাটা ঠিক হবে না আমরা ইনভেস্টিগেশন করছি এখন টোটালি তো দেখা যাচ্ছে যে টোটালি আটশো দশটা কোটা এগুলির এখন বাজার মূল্য দেখলে যে দেড় লক্ষ টাকার মতো হবে ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্স সংশ্লিষ্ট বিষয়ের পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ জানা জানান ধৃত পাঁচ অভিযুক্তকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে বুধবার আদালতে সৌপর্দ করা হবে তিনি আরও জানান পূর্ব থানার উদ্যোগে এ ধরনের নেশাবিরোধী অভিযান আগামী দিনেও জারি থাকবে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইম।